গল্প ফকির। তন্ত্রমন্ত্রের দিকে প্রবল ঝোঁক পিতার দিক থেকে উত্তরাধিকার সূত্রে পেয়েছিল ফকির। পিতা সারাটি সারাটি জীবন বহু ঘাত প্রতিঘাত নীরবে সহ্য করে সাধনা করে কী ফল পেয়েছিলেন তা বাহ্যিক দৃষ্টিতে আমার আমরা কখনো দেখতে পাইনি। তবে তা যে পূর্ণ ছিল তা পূর্ণ ছিল না তার প্রমাণ হচ্ছে ফকিরের নামকরণে। পিতার অপূর্ণ স্বপ্ন বাস্তবায়নের প্রাথমিক পদক্ষেপ হিসেবে ছেলের নাম রেখেছিলেন ফকির, যার প্রকৃত অর্থ মিসকিন নয় বরং সাধক। আর সাধনার চরম লক্ষ্য হচ্ছে সমগ্র সৃষ্টিজগৎকে হাতের মুঠোয় পুরে ফেলা। বাজারে দাঁড়িয়ে জাদুকরের কেরামতি দেখছিলাম আমরা। জ্যান্ত মানুষকে কাপড়ের নিচে ঢুকিয়ে ছুরি দিয়ে ফালাফালা করছিল সে। মানুষ কাটা জাদুকরের নিজেকে সাধক দাবি করে বলছিল, অমাবস্যার রাতে ন্যাংটো হয়ে কবর থেকে মরার খুলি তুলে আনতে পারলে অসীম ক্ষমতাধর হওয়া যায়। এমন লোকের অঙলি হেল হেলনে নাকি সবাই ওঠা বসা করতে থাকবে। বারো বছরের সাধনার দ্বারা যে পর্যায়ে পৌঁছা যায় তা মাত্র একটি অমাবস্যার রাতেই যে কোনো মানুষের দ্বারা সম্ভব। বাজারের সাধকের কথাগুলো দ্বারা ফকির কতটা প্রভাবিত হয়েছিল তা আমরা প্রথমে অনুভব করতে পারিনি। সে শুধু আমাদেরকে জানিয়েছিল কাজটা করা দরকার। আমরা এ ধরনের একটা উদ্ভট কাজ করার ব্যাপারে তেমন আগ্রহ বোধ করছিলাম না। আসলে কাজটা করার মতো সাহস সঞ্চয় করে উঠতে পারিনি আমরা। জাদুকর জানিয়েছিল এ ধরনের ক্ষমতা অর্জনের জন্য দ্বিতীয় কারো সাহায্য নেওয়া যাবে না, একাই সব কিছু করতে হবে। তাছাড়া এমন কাজ করতে গেলে নাকি জিনেরা বিভিন্ন রূপ ধরে এসে বাধা দেওয়ারও চেষ্টা করবে। অমাবস্যার রাতে একা একা উদ্যম শরীরে কবরে গিয়ে সেধে জিনভূতের খপ্পরে পড়ার দুঃসাহস ছিল না আমাদের। কাজেই অসীম ক্ষমতাবান হওয়ার ইচ্ছে থাকলেও পদ্ধতিগত জটিলতার কারণে সে ব্যাপারে কোনো উদ্যোগ নেয়ার কথা মনেও হয়নি আমাদের। কিন্তু ফকিরের ব্যাপারটা ভিন্ন। পিতার স্বপ্ন পূরণে যে কোনো পন্থা অবলম্বনে দীর্ঘ প্রতিজ্ঞ ছিল সে। শেষ পর্যন্ত আমাদের সবাইকে হতবাক করে দিয়ে অমাবস্যার রাতে ন্যাংটো হয়ে কবর থেকে মরার খুঁড়ি তুলে নিয়ে এলো সে। আমরা গভীর আগ্রহে তার মধ্যে অসীম ক্ষমতার প্রকাশ দেখার অপেক্ষা করতে লাগলাম। কয়েকটা দিন সেও কেমন যেন গম্ভীর হয়ে চলতে লাগলো। কথাবার্তা কমিয়ে দিয়ে অধিকাংশ সময় নীরবতা অবলম্বন করতে লাগলো সে। আমরা মনে করলাম অসীম ক্ষমতা প্রকাশের পূর্ব মুহূর্তে তার এই পরিবর্তন স্বাভাবিক। আমরা একই সঙ্গে তাকে কিছুটা ভক্তি করতে লাগলাম, আবার উল্টোপাল্টো কিছু হয়ে গেল কিনা ভেবে ভয়ও হতে লাগলো।
কিন্তু সত্যিই আমরা গভীর প্রতীক্ষায় ছিলাম কখন সে আমাদের সামনে তার অসীম ক্ষমতার প্রকাশ ঘটাতে থাকবে। এমনিভাবে অনেক দিন পার হয়ে গেল, সপ্তাহ পার হয়ে মাস এলো। ফকিরের অর্জিত ক্ষমতার কিছুই দেখতে পাচ্ছিলাম না আমরা। অবশেষে অধৈর্য হয়ে চিঠিপট থেকে মুছে ফেলতে লাগলাম তার দুঃসাহসিক সেই অভিযানের কথা। হঠাৎ একদিন আমাদের আড্ডায় চিৎকার করে উঠল সে, সব ভুয়া ভুয়া। আমরা বিস্ময়ে বিমূঢ়। হ্যাঁ হ্যাঁ, ভুয়া, মিথ্যা সব কিছু। ওই শালার ভণ্ডটারে পাইলে এক্কেরে। কথা শেষ করল না ফকির, কিন্তু তার কণ্ঠের চেপে রাখা ক্রোধের তীব্রতায় চমকে উঠলাম আমরা। আমরা বোঝানোর চেষ্টা করি তাকে, হয়তো তোরই ভুল হয়েছে কোথাও। তুই মরার খুলি তুলে ফিরে আসার সময় পিছে তাকিয়েছিস একবারও? এত বড় দুঃসাহসিক সাধনা ব্যর্থ হওয়ার আশঙ্কায় বিমূঢ় আমরা সাধকের বাতলানো বহু শর্তের একটি মনে করিয়ে দিলাম তাকে। না, একবারও না, দীর্ঘ উত্তর তার। কোনো দিক থেকে তোর নাম ধরে ডাক দিয়েছিল দিয়েছে কেউ? না, সেরকম কিচ্ছু হয় নাই। আমি গেছি, একখান ভাঙা কবরে নামছি, মাথার খুলি নিয়ে ফিরে আইছি সোজা বাড়ির। এর মধ্যে আর কিচ্ছু হয় নাই। ওই বেটা ভণ্ড যা যা কইছে তার মধ্যে একখানও হয় নাই। ফকিরের এই দুঃসাহসিক অভিযানের অনেক আগে থেকেই আমরা আমার নিজেরও অসীম ক্ষমতাধর হওয়ার এই পদ্ধতিটা সম্পর্কে কিছুটা ধারণা ছিল এবং আন্তরিক বিশ্বাসও ছিল, কিন্তু স্বাভাবিকভাবেই তা বাস্তবে রূপদানে সাহসী হয়ে উঠতে পারিনি কখনো। কাজেই আগ্রহটা আগ্রহই থেকে গিয়েছিল। শেষ পর্যন্ত ফকিরের জবানবন্দিতে পদ্ধতির পরিণতি শুনে ভীষণভাবে নিরুৎসাহিত হয়ে পড়লাম আমি, এবং সেই সাথে হতাশাও গ্রাস করল আমাকে। এরপর ফকিরের নীরব মূর্তির মুখোমুখি হলাম আমরা। কবর অভিযানের পর এমনিতেই কথাবার্তা অনেক কমে গিয়েছিল তার, কিন্তু নির্মম বাস্তবতা প্রকাশ করার পর সে একেবারে নীরব হয়ে গেল। আমাদের প্রতিদিনের নির্ধারিত আড্ডায় তার আসা যাওয়াও কমে যেতে লাগলো এবং অবশেষে হঠাৎ অদৃশ্য হয়ে গেল ফকির। দু চার দিন খোঁজ করলাম তার, কেউ বলতে পারল না সে কোথায় গিয়েছে। যতই দিন গেল ধীরে ধীরে তার ব্যাপারটা ভুলে যেতে লাগলাম আমরা, কিন্তু যেমনভাবে অদৃশ্য হয়েছিল তেমনি হঠাৎ একদিন এসে হাজির সে। ছিন্ন ভিন্ন পোশাক আশাকে ক্লান্ত শ্রান্ত উদ্ভ্রান্ত ফকিরকে দেখে আমাদের কপালে চিন্তার ভাঁজ পড়ল। প্রাণহীন মৃত মানুষের দৃষ্টি তার চোখে, মুখে বিড়বিড় করা ভাষা, কি বলে বোঝা যায় না। আমরা যারা তার সবচেয়ে ঘনিষ্ঠ ছিলাম তারাও হতবাক হয়ে লক্ষ্য করলাম সে আমাদের কাউকে সহসা চিনতে পারছে না অথবা না চেনার ভান করছে।
মুখোমুখি হলে দ্রুত সরে পড়ার চেষ্টা করে। নাম ধরে ডাকলে ভাষাহীন দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে থাকে, তারপর নীরবে কেটে পড়ে সামনে থেকে। কবরে গিয়ে উল্টো পাল্টা কাজ করে তার মাথায় যে কোনো সমস্যা হয়েছে সে ব্যাপারে সন্দেহ রইল না আমাদের। তার জন্য সায়েন্স, আর্টস, বিভিন্ন ধরনের চিকিৎসার কথা ভাবলাম আমরা। অনেক দিনের পুরানো বন্ধুর জন্য মনের গহীনে একটা দায়বদ্ধতা ছিল আমাদের। কিন্তু তাকে কোনো এক জায়গায় পাওয়া মুশকিল হয়ে পড়ল। সারাক্ষণ সে উদ্ভ্রান্তের মতো চক্কর দিতে লাগলো রাস্তায় রাস্তায়, ঝোপে জঙ্গলে, নদীর তীরে। তবে বাজার এলাকা বা বেশি মানুষের সমাগম হয় এমন স্থানগুলো সযত্নে এড়িয়ে চলতে লাগলো সে। কাজেই তাকে পাওয়া কঠিন হয়ে পড়ল আমাদের জন্য। এভাবেই চলে যাচ্ছিল দিন। যতই দিন যাচ্ছিল ফকিরের মধ্যে অস্বাভাবিকতা ততই বৃদ্ধি পাচ্ছিল। তার অস্বাভাবিক আচরণে পরিবারের সদস্যরা উদ্বিগ্ন হয়ে পড়েছিল। সারাদিন সে কোথায় থাকে, কি করে কিছুই জানে না তারা। গভীর রাতে বাড়ি ফেরে, ঘুমের ঘোরে মাঝে মধ্যে হঠাৎ ভয়ঙ্করভাবে চিৎকার চেঁচামেচি জুড়ে দেয়। তার খুব কাছের বন্ধু হিসেবে আমি তার এই অবস্থাটা মেনে নিতে পারছিলাম না, কিন্তু তার জন্য কিছু করব সেই উপায়ও বের করতে পারছিলাম না। তাকে খুঁজে পাওয়াই ছিল মূল সমস্যা। সে কিছুতেই ধরা দিতে চাইছিল না, কিন্তু আমি নাছোড়বান্দার মতো খোঁজ করতে লাগলাম। তবুও খুব একটা সুবিধে করতে পারছিলাম না। অবশেষে একদিন পেলাম তাকে। সন্ধে পার হয়ে গিয়েছে তখন। আবহাওয়া পরিবর্তনের ধাক্কা লেগেছিল। আবহাওয়া পরিবর্তনের ধাক্কা লেগেছিল শরীরে। সেই ধাক্কায় শরীরটা টাল মাটাল ছিল। স্বভাব বিরুদ্ধভাবে অন্যদেরকে ফেলে রেখে আমির আলী ছাত্রাবাসের পেছনে বড় মাঠের প্রতিদিনের আড্ডা থেকে উঠে এলাম তাড়াতাড়ি। বাজার পার হয়ে স্কুলের কোণে দেখা পেলাম ফকিরের। আজ এত কাছে পেয়ে সুযোগটা হারাতে চাইলাম না আমি। সে আমাকে দেখে দ্রুত পথ চলতে লাগলো, যেন আমার কাছ থেকে পালিয়ে বাঁচতে চায়। আমি প্রায় দৌড়ে ধরলাম তাকে। ফকির, শুনে যা। সে থামল না, নীরবে দ্রুত পথ চলতে লাগলো। আবার ডাক দিলাম তাকে, ফকির। সে নীরব। এগিয়ে গিয়ে হাত ধরলাম তার, থেমে গেল সে। ভাষাহীন নিষ্প্রাণ দৃষ্টির অস্তিত্বে অস্তিত্ব টের পেলাম আধো অন্ধকারেও। আমি বললাম, চল আমার সাথে। প্রায় টেনে নিয়ে চললাম থাকে তাকে। কোথায়? মুখ খুলল সে, পুকুর ঘাটে। সংক্ষিপ্ত জবাব দিয়ে তার হাত আঁকড়ে ধরে পথ চলতে লাগলাম আমি। সে নিশ্চুপ রইল বাকি পথটুকু। কিছুক্ষণ পর ঘাটে এসে বসলাম আমরা। তোর কি হয়েছে খুলে বল তো আমাকে।
আমার পক্ষে যতটুকু আন্তরিকতা প্রকাশ সম্ভব তার সবটুকু গলায় ঢেলে প্রশ্ন করলাম তাকে, কিন্তু সে নিশ্চুপ। আমি ছাড়লাম না। কোনো অসুখ বিসুখ হলে বল আমাকে, আমি দেখছি কি করা যায়, তুই কোনো চিন্তা করিস না, আশ্বাসের সুরে বললাম আমি। কিন্তু সে নিরুত্তর। তার নীরবতা ধৈর্যহীন করে তুলল আমাকে। কি ব্যাপার, কিছু বল, প্রায় ধমকে উঠলাম আমি। ধীরে ধীরে নড়ল সে, মুখ তুলে অন্ধকারে ছুড়ে দিল দৃষ্টি। তারপর বলল, আমি শেষ হইয়া গেছি। তার গলার হাহাকার আমার হৃদয়টার হৃদয়টায় একটা হ্যাঁচকা টান দিল। আমি ব্যাকুল হয়ে বললাম, কি হয়েছে তোর, সব খুলে বল আমাকে। না, সে কথা তুই সহ্য করবার পারবি না, আমি শেষ হইয়া গেছি। যত যাই হোক তুই বল আমাকে, যাই ঘটুক সেটা মনে পুষে রাখতে তোর যন্ত্রণা পুষে রাখলে তোর যন্ত্রণা আরও বাড়বে, বরং তুই আমাকে জানালে তোর মনের ভার হয়তো কিছুটা কমে যাবে। আমি তাকে বোঝানোর আপ্রাণ চেষ্টা করতে থাকি। হঠাৎ ফুঁপিয়ে উঠল সে, না রে, আবার সব শেষ। তখন আর মানছেরে অহন অখন আর মানছেরে শোনাইয়া কোনো লাভ নাই। তার কণ্ঠ থেকে হতাশা যেন ঝরে ঝরে পড়তে লাগলো। কিন্তু আমি বহুদিন পর এমন নির্ভীত স্থানে ঘনিষ্ঠভাবে পেয়ে আর কিছুতেই সুযোগটা হাতছাড়া করতে চাইছিলাম না। মুখ যখন খুলেছে তখন অবশ্যই তার কাছ থেকে কিছু উদ্ধার করা সম্ভব হবে এমন আশা চেপে ধরল আমাকে। আমি কোমল কণ্ঠে বললাম, যাই হোক তোর, আমাকে শোনা, কিছু করতে পারলে করলাম, না হলে আর কি, চেষ্টা করতে তো দোষ নাই নাকি? তার জবান খুলে গেল। ফিসফিসে নিষ্প্রাণ কণ্ঠে বলে যেতে লাগলো তার কথাগুলো। যতই শুনতে লাগলাম স্তব্ধ হয়ে যেতে লাগলাম আমি। তার সেই কথাগুলো জীবনে কখনোই ভুলতে পারবো না আমি। তার সেই না ভুলতে পারা কথাগুলোই এতদিন পর শোনাবো আমি নিজের ভাষায়। ফকির বলতে লাগলো, মরার খুলি কবর থেকে তুলে আনার পর আমি মনে করেছিলাম এবার বিরাট কিছু হয়ে গেলাম, এই করব সেই করব আরও কত কিছু। কিন্তু যতই দিন যেতে লাগলো দেখলাম আসলে কিছুই না, কিছুই পাইনি আমি। তখনই তোদেরকে বলেছিলাম সব ভুয়া, সব মিথ্যে। বাজারের ওই ভণ্ডটার উপর প্রচণ্ড রকম রাগ, ক্রোধ খুব পাগল করে তুলল আমাকে। ক্রোধের তীব্রতা এমনই ছিল যে সে সময় হাতের কাছে পেলে কামড়ে খেয়ে ফেলতাম তাকে। যে লোক এসব গল্প বলে হাজার হাজার মানুষকে ধোকা দিয়ে তাবিজ পানি পড়ার ব্যবসা করছে, তার মুখোশটা খুলে দিয়ে প্রকৃত চেহারা প্রকাশ করে তাকে একটা উচিত শিক্ষা দেওয়ার জন্য মনের মধ্যে ভয়ানক অস্থিরতা বোধ করতে লাগলাম আমি।
তাকে খুঁজে বের করার জন্য ঘর ছাড়লাম শেষে। বাজারঘাটে বিভিন্ন জায়গায় ঘুরতে লাগলাম। এভাবে একসময় পকেটের পয়সা শেষ হয়ে এলো। কাজকর্ম কিছু না করাতে খাবার দাবারের সমস্যা দেখা দিয়েছিল। কিছুটা চিন্তিত হয়ে পড়েছিলাম। এম এমনই সময় আকস্মিকভাবে অদ্ভুত একটা সমাধান বের হয়ে এলো আমার সামনে। মরার খুলি কবর থেকে তুলে আনার ফলে আর কিছু না পেলেও একটা জিনিস পেয়েছিলাম। কবরের ভয় বলতে কোনো কিছু অবশিষ্ট ছিল না আমার অন্তরে। একটা পুরো দিন না খেয়ে ছিলাম। হঠাৎ সামনে দিয়ে একটা লাশ কবর দিতে নিয়ে যাওয়ার সময় বুদ্ধি খুলে গেল আমার। রাত গভীর হতেই গোরস্থানে চলে গেলাম। তারপর কিছুক্ষণ পরিশ্রম করে কবরের উপরের মাটি সরিয়ে বাঁশটাস উল্টে ফেলে কবরে নেমে টান দিয়ে কাফনের কাপড় খুলে নিয়ে এলাম। সেই কাপড় বিক্রি করা টাকায় খাবার দাবারের ব্যবস্থা হয়ে গেল। এভাবেই দিন চলতে লাগলো আমার। প্রায়ই কোনো না কোনো জায়গায় কেউ না কেউ মারা যায়। আমি খবর পেলেই দেখে আসি কোথায় কবরটা দেয়া হচ্ছে। তারপর রাতের বেলায় গিয়ে কাফনের কাপড় খুলে নিয়ে আসতে থাকি। কষ্ট করে কবরের মাটি আবার চাপা দিয়ে আসারও প্রয়োজন মনে করতাম না। বাজারে বাজারে ঘুরতাম। কাফনের কাপড় বিক্রি করা টাকায় দিন বেশ চলে যাচ্ছিল। খাবার দাবারের কোনো চিন্তা নেই। মনের মধ্যে শুধু একটাই চিন্তা নেশার মতো পেয়ে বসেছিল, ওই বেটা ভণ্ডটাকে ধরতে হবে। বাড়িঘরের কথা প্রায় ভুলেই গিয়েছিলাম, কিন্তু কিছুদিন পর নির্মম সত্যটা ধরা পড়ল আমার কাছে। ভণ্ডটাকে ধরার নেশায় নেশার সাথে অন্য একটা নেশাও পেয়ে বসেছে আমাকে। সেটা হলো গভীর রাতে কবরে গিয়ে কাফনের কাপড় খুলে নে খুলে আনা। আমি যখন ব্যাপারটা ধরতে পারলাম তখনই ফিরে আসার কথা ভেবেছিলাম, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। সারাদিন খারাপ লাগতো, একটা পাপবোধ তাড়া করে ফিরতো আমাকে। কিন্তু যখনই কোনো জায়গায় মৃত মানুষের খবর পেতাম তখনই আমার শরীর ভারী হয়ে আসতো। একটা অস্থিরতা গ্রাস করতো আমাকে। যতক্ষণ না কাফনের কাপড় খুলে আনতে পারতাম ততক্ষণ আর কিছুতেই অস্থিরতা কাটত না আমার। বাস্তবিকই নেশাটার হাতে পুরোপুরি বন্দী হয়ে পড়েছিলাম আমি। ধীরে ধীরে আমার স্বভাব পাল্টে যেতে লাগলো। কদিন পর অনুভব করলাম কাজটার মধ্যে বেশ আনন্দ রয়েছে। রাত বিরেতে নিকষ আধারে নির্জন কবরে গিয়ে সদ্য মৃত মানুষের শরীর থেকে কাফন খুলে আনার আনন্দ। মনের পাপবোধ নষ্ট হয়ে গেল, চিন্তাধারাও পাল্টে গেল। ভাবতে লাগলাম লাশ তো আজ হোক কাল হোক পচেই যাবে, খামোকা এত সুন্দর নতুন কাপড়টা নষ্ট করে লাভ কি, বরং সেটা আমারও কাজে লাগুক। আবার কিছু গরিব মানুষও সস্তায় কাপড় কিনে পরুক।
তাতে তো বরং মানুষেরই উপকার। এভাবে ভালোই দিন কেটে যাচ্ছিল। অন্য কোনো কাজ করবার দরকার হতো না। সারাদিন ঘুরে ফিরে সময় কাটিয়ে দিতাম। যেখানে রাত হতো সেখানেই কাত হয়ে শুয়ে পড়তাম। খাবার দাবারের ভাবনা নেই, শুধু নতুন কোনো মৃত্যু সংবাদ পেলেই ছুটে যেতাম সেখানে। তারপর গভীর রাতে আমার কাজ সেরে ফিরে আসতাম। কিন্তু হঠাৎ একদিন সব ওলটপালট হয়ে গেল। একটা অল্প বয়সী মেয়ে মারা যাওয়ার খবর পেলাম। কিভাবে মারা গিয়েছিল তাতে আমার কোনো মাথা ব্যথা ছিল না। আমার দরকার কাফনের কাপড়। আমি ছুটলাম তার কবরের খবর সংগ্রহ করার জন্য। খবর জোগাড় শেষে আমার আস্তানায় ফিরে এলাম আবার। দিন শেষ হওয়ার সাথে সাথে আমার শরীর ভারী হয়ে আসতে লাগলো। গভীর রাতের জন্য অপেক্ষা করতে করতে একসময় রওনা হলাম আমি। তারপর নির্দিষ্ট কবরে গিয়ে কাজে ঝাঁপিয়ে পড়লাম। নরম মাটি সরাতে বেশি সময় লাগলো না। বাঁশ সরানোর সময় হঠাৎ মনে হলো কেমন যেন একটা গোঙানির আওয়াজ পেলাম। মনের ভুল মনে করে আবার কাজে লেগে পড়লাম। অল্প সময়ের মধ্যে বাঁশগুলো সরিয়ে কবরে নেমে পড়লাম আমি। কাফনের কাপড়ে হাত দিতেই আবার শুনতে পেলাম শব্দটা। এদিক সেদিক তাকিয়ে কিছুই দেখতে পেলাম না। তবে মনের মধ্যে একটা অস্বস্তি বোধ হতে লাগলো। কিন্তু তখন অত ভাবার সময় নেই। দ্রুত কাফন খুলে ফেললাম আমি। এমন সময় হঠাৎ চাঁদে চাঁদটা মেঘের আড়াল থেকে বের হয়ে এলো। চাঁদের আলোয় ঝক ঝক করে উঠল চারদিক। সেই আলোয় দেখলাম অপরূপ সুন্দরী একটা মেয়ে সম্পূর্ণ উলঙ্গ হয়ে পড়ে আছে আমার সামনে। মেয়েটাকে দেখে কিছুতেই মৃত বলে মনে হলো না, যেন জীবন্ত একটা সদ্য যুবতী মেয়ে নিশ্চিন্তে ঘুমিয়ে রয়েছে মাটির উপর। হঠাৎ মনের মধ্যে কুমন্ত্রণা মাথাচাড়া দিয়ে উঠল আমার। নিজেকে সংযত করতে পারলাম না আমি। বুকে হাত দিলাম মেয়েটার। সম্পূর্ণ স্বাভাবিক একটা মানুষের শরীর। অসৎ কামনা প্রবলভাবে বশ করে ফেলল আমাকে। আমি তার শরীরে হাত বুলাতে লাগলাম। এ সময় আমি স্পষ্ট মেয়েটার শরীরের কাঁপন অনুভব করলাম। তার শরীরের কাঁপন আমার হাতের মধ্য দিয়ে আমার শরীরে প্রবেশ করলো। ভয়ানকভাবে কেঁপে উঠলাম আমি। এতদিনে এই প্রথম ভয় পেলাম আমি। আর ঘাটাঘাটি না করে কাফনের কাপড় নিয়ে উঠে পড়লাম কবর থেকে। কবরটা থেকে মাত্র কয়েক ধাপ এগিয়েছি, এ সময় একটা জোরালো শব্দে পিছু ফিরতে বাধ্য হলাম আমি। আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে কেঁপে অঙ্গ প্রত্যঙ্গ কেঁপে উঠল। কবরের পাশে উঠে বসেছে মেয়েটা। সারা শরীরে একটা সুতো নেই। চাঁদের আলোয় ঝকঝক করে যেন আলো বের হচ্ছে তার শরীর থেকে, কিন্তু চোখের জায়গায় চোখের জায়গার দুটোতে চোখের কোনো অস্তিত্ব নেই। সেখানে সেখান থেকে টকটকে লাল আগুনের লেলিহান শিখা দাউ দাউ করে বেরিয়ে আসছে। সেই দৃশ্য আমার সমস্ত সত্তা গ্রাস করল। ভয়ের অনুভূতি কি কখনো সত্যিকারভাবে বুঝিনি, কিন্তু সে মুহূর্তে এত ভয় কোত্থেকে আমার সমস্ত অস্তিত্বে এসে বাসা বাঁধল আমি নিজেও বুঝতে পারলাম না। সমস্ত শরীর অবশ হয়ে গেল আমার। মেয়েটা পরিষ্কার গলায় বলে উঠল, তুই এই কবরবাসীদের সামনে আমাকে যেভাবে বেইজ্জত করলি, তোকেও আল্লাহ পাক সেভাবে বেইজ্জত করবে। কাপনের কাপড় ফেলে দৌড় দিলাম আমি। কতক্ষণ দৌড়েছি জানি না। এক সময় খোলা একটা জায়গায় এসে মুখ থুবড়ে পড়ে গেলাম। কতক্ষণ এভাবে পড়েছিলাম তাও জানি না। চোখ খোলার পর দেখলাম দিনের আলো চারদিকে। কিছু মানুষের ভিড় কিছু মানুষ ভিড় করে দেখছে আমাকে। ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলাম। মানুষজন ধরাধরি করে আমাকে বাড়ি পৌঁছে দিয়েছিল। কিছুদিনের মধ্যে সুস্থ হলাম ঠিকই, কিন্তু আমার জীবনের সমস্ত শান্তি নিঃশেষ হয়ে গেল। মেয়েটার সেই কথাগুলো অনবরত কানে বেজে চলেছে আমার। প্রতিটি মুহূর্ত মেয়েটার ভয়ানক চোখ দুটো তাড়িয়ে বেড়াচ্ছে আমাকে। তার কথা শুনতে শুনতে কখন যে আমি ঘোরের মধ্যে পড়ে গিয়েছিলাম নিজেই জানি না। পরে যখন ঘোর ভাঙল, ফকিরকে দেখলাম না সামনে। অনেক রাত হয়েছিল। ঘোরের মধ্যে কোনো রকমে নিজেকে হিঁচড়ে নিয়ে এলাম বাসায়। বিছানায় পড়ে গেলাম কয়েকদিনের জন্য। আমার সাথেই সম্ভবত ফকির শেষ কথা বলেছিল। এরপর আর খুঁজে পাওয়া যায়নি তাকে। বহুদিন পর শুনেছিলাম সে মাজারে মাজারে ঘুরে বেড়ায়। তার কথাগুলো আমাকে জানিয়ে তার মনের ভাব কিছুটা লাঘব হয়েছিল কিনা, কিংবা প্রতিটি মুহূর্ত বয়ে বেড়ানো ভয়ানক অবস্থা থেকে বিন্দুমাত্র মুক্তি মিলেছ মিলেছিল কিনা জানি না। তবে আমার মনের উপর দুঃসহ বোঝার মতো চেপে বসা তার কথাগুলো অনেক দিন পর্যন্ত বয়ে বেড়াতে হয়েছে আমাকে। সেই বোঝাটা আমার নিজের জন্য নয়, ফকিরেরই জন্য। সমাপ্ত।